ঢাকার সাভারে অনুষ্ঠিত হল রিটেইলারস মিট-২০২৫ অনুষ্ঠানের আয়োজন করে যমুনা ইলেকট্রনিক্সের এক্সক্লুসিভ ডিলার মমো ইলেকট্রনিক্স। দিনব্যাপী এই আয়োজনে সাভার ও আশেপাশের হোম অ্যাপ্লায়েন্স বিক্রয়কারী রিটেইলারদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে অনুষ্ঠানস্থল। এ সময় প্রোডাক্ট ডেভেলপমেন্ট টিম এবং সার্ভিস টিম যমুনা হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট ফিচার্স, ইউএসপি, বেনিফিট সহ বিভিন্ন বিষয় তুলে ধরেন। আলোচনা হয় যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলের দেশব্যাপী সার্ভিস নেটওয়ার্ক এবং অটোমেশন নিয়েও। এছাড়া পারস্পরিক ব্যবসায়িক আলোচনা, মতবিনিময় এবং ভবিষ্যৎ প্রবৃদ্ধি নিয়ে খোলামেলা আলোচনা করেন ডিলাররা।
যখন জয়েন দিয়েছি তখন অনেক সমস্যা ছিল। আমরা
এখন হাজার হাজার পরিবারের জীবিকা।
আপনি অন্যান্য যে কোনো ব্র্যান্ডই বলেন, একটা।
আমাদের এক্সিস্টিং প্রোডাক্টগুলো আরো ভেরিয়েন্স পাবেন, মার্কেটের কম্পিটিটিভনেস অবশ্যই আমরা R&D করে আরো বাড়াবো, এটা কোনো বিকল্প থাকবে না।
প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি যে যমুনার পণ্যগুলোকে যেভাবে মার্কেটে কিভাবে আমরা ছড়িয়ে দিতে পারি এবং আমাদের প্রোডাক্টের যে গুণগত মানগুলো আছে সেটা হচ্ছে ভোক্তা সাধারণের মধ্যে জানানোর যে মূল উদ্দেশ্যটা, সেটাই হচ্ছে আমাদের আজকে উদ্দেশ্য।
দেশের আপামর জনসাধারণের কাছে পৌঁছে দিতে চাই। তারই লক্ষ্যে আসলে বাংলাদেশের প্রায় 64টা জেলার 560টা থানায় আমরা আমাদের ডিলার নেটওয়ার্ক এক্সপানশন করতেছি।